বিস্তীর্ণ মাঠ জুড়েই এখন ফসল। আজ আপনাদেরকে বিলের ফসলগুলো দেখাচ্ছি। এই ফসল উৎপাদনের জন্য কৃষক দিন রাত পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলছে, সেই ফসলই আমরা খাচ্ছি। সবুজের সমারোহ শুধুই এখন। যারা আমার এই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখাবার সুযোগ করে দিবেন। মাঠ জুড়েই এখন ফসল, আর কয়েকদিন পরই কৃষকের ফসল ঘরে আসবে। কৃষক যে স্বপ্ন নিয়ে বীজ বুনেছিল, সেই স্বপ্ন তাদের কিছুদিনের মধ্যেই ঘরে আসবে। প্রকৃতির আবহাওয়া যদি ঠিক থাকে, ভালো ফসল উৎপাদনের সম্ভাবনা রয়েছে।
এই বোরো সহ বিভিন্ন প্রজাতির ধান এখন মাঠে। রূপের বৈচিত্র্যময় যে দেশ আমাদের বাংলাদেশ, সেই বাংলাদেশের রূপ সৌন্দর্য এখন মাঠ জুড়েই ফসল, সেই স্বপ্নের সারথি কৃষকের।